নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বাটা মাছের ঝাল। নিয়ে নিয়েছি এখানে 6 পিস বাটা মাছ আছে, ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। ওখানে হচ্ছে আদা রসুন বাটা, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, 4টে কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। প্রথমে আমি হলুদ আর লবণ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে তেল। মাছগুলোকে আমি লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলোকে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো। সব আমার হাফ চামচেরও কম আছে মশলা। দিয়ে দিলাম টমেটোর কুচি, দেবো স্বাদ মতো লবণ। মশলার সাথে ভালো করে টমেটোটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, সব মাছ দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা। আমার বাটা মাছের ঝাল রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।